গ্যঙ্গোলিয়ন সিস্ট হল ত্বকের নিচে একটি নরম বা শক্ত গোলাকার ফোলাভাব, যা সাধারণত জয়েন্ট বা টেন্ডনের পাশে তৈরি হয়। এটি সাধারণত হাতে, কবজিতে বা পায়ের গোড়ালিতে দেখা যায়। ভিতরে জেলির মতো ঘন তরল থাকে। এটি সাধারণত ব্যথাহীন হলেও যদি স্নায়ুর উপর চাপ দেয় তাহলে ব্যথা বা অসাড় ভাব হতে পারে। লক্ষণ: ত্বকের নিচে ছোট বা মাঝারি মাপের ফোলা। ফোলাটা চাপ দিলে নরম বা শক্ত হতে পারে, কখনো কখনো আকারে বড় বা ছোট হতে পারে। নিকটবর্তী স্নায়ুতে চাপ দিলে ব্যথা বা অবশভাব দেখা দিতে পারে। কারণ: ঠিকঠাকভাবে কারণ না জানা গেলেও ধারণা করা হয় জয়েন্ট বা টেন্ডনে চাপ, আঘাত বা অতিরিক্ত ব্যবহার এর কারণ হতে পারে। সাধারণত পনেরো থেকে চল্লিশ বছর বয়সী মহিলাদের মধ্যে গ্যঙ্গোলিয়ন সিস্ট বেশি দেখা যায়। চিকিৎসা: অনেক ক্ষেত্রে গ্যাঙ্গোলিয়ন সিস্টের জন্য কোনো চিকিৎসার প্রয়োজন হয় না, এটি নিজের থেকেই সেরে যায়। যদি সিস্টটি বড় হয় বা ব্যথা সৃষ্টি করে তাহলে ডাক্তারবাবু সূচ দিয়ে সেটার তরল বার করে দেন অথবা অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করতে পারেন।